হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে মাছের ঝোল করলেই হয়ে যাবে, আর সব রান্না বান্না হয়ে গেছে। এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি। এইদিকে দেখো ভাত হয়ে গেছে, বেগুন পোড়া, আলু সিদ্ধ, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। আজকের মেনু এটাই ছিল। তারপরে যে মেয়েকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, ও যাবে স্কুলে। আর আমার আজকে বিছনা গোছানো হয়ে হয়নি, সকালের বাসি বিছনাটা তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠতে একটু লেট করেছিল, এই জন্য বিছনাটা রয়ে গেছে। এখন বিছনাটা ভালো করে গুছিয়ে নেব, তারপর চলে যাবো স্নান করতে। আমার মেয়েটা যে এত সাজতে গুজতে পছন্দ করে, তোমাদের কি বলবো। ও একটু স্নান করার পরেই ভাবে যে আমি কোথাও যাব হয়তো, তার জন্য ও বলে এই যে জামাটা পরে, তারপর মা কোথায় যাব কোথায় যাব, এই করেই আমার দিনটা চলে যায় আমার মেয়ের পিছনে একটু খেলাধুলা করতে করতে। তারপর দেখো ওই স্কুল। আর আমি কোনো কিছু মুখে ইউজ করি না, কোনো নাইট ক্রিম, কোনো ডে ক্রিম বা কোনো মুখে সানস্ক্রিন বা ফেস ওয়াশ। হ্যাঁ, ফেস ওয়াশ একটা ইউজ করি হিমালয়া, এটা সবাই করে কমন, কিন্তু আর কিছু ইউজ করি না। তার জন্য ফোনে দেখে একটা টোটকা মুখে দিচ্ছি, এই যে আলু নখ দিয়ে হাসড়ে হাসড়ে যে রসটা সেটা মুখে দিচ্ছি। এটা মুখের যে অয়েলি ভাবটা থাকে সেটা দূর হয়ে যায়, বা মুখের যে দাগ সার্কেলগুলো থাকে সেইগুলোকেও দূর হতে সাহায্য করে। একটা ফোনেই দেখে আমি এটা ইউজ করেছিলাম। তারপর মুখটা ধুয়ে ভালো করে তা একটা টমেটো সেটাও মুখে নিয়ে নিচ্ছি, এতে মুখের গ্লেজ দেয় আর মুখের যেই ট্যান পড়ে যায় সেইটাও দূর করতে সাহায্য করে এটায় টমেটোতে। তো এটা ইউজ করছি ঘরোয়া পদ্ধতিতে, মুখে সপ্তাহে একদিন ইউজ করা যেতেই পারে। তারপর মুখটা ধুয়ে ভালো করে এতে আছে একটু বেসন, দুধের সর আর টমেটোর যেই ভিতরের যে রসটা ছিল সেই রসটা আছে, সেইটা মুখে দিয়ে দিচ্ছি। আর এতে অনেক কিছু দেওয়া যায়, একটু মধু দিলে ভালো হয়, একটু হলুদ আর একটু লেবুর রস, এগুলো দিলে আরও ভালো কাজ দেয়। এ দেখুন পুরো গলা টলা আমার সব জায়গায় মেখে নিয়েছি। তারপর এই যে মুখটাই দেখো পুরো টান ধরে গেছে, শুকিয়ে গেছে। এখন মুখটা ভালো করে ধুয়ে নেব। তো দেখো ধুয়ে চলে এসেছি, তোমরা বুঝতে পারছো কি না সেটা বুঝতে পারছি না, কিন্তু আমার নিজেই মুখেরটা দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দর কাজ দিয়েছে। এটা তোমরা ইউজ করতে পারো। আমি করি সপ্তাহে একদিন দুই দিন ইউজ করতে, আমি দুদিন করেছি আর আজকে একবার, তো ভালো রিভিউ পেয়েছি। তারপরে যে আমার শাশুড়ি একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটার
দিয়েছিল, আর এই শাড়িটার পিকো যে ফলস পাড় থাকে সেইটা লাগাচ্ছি। আমি বাড়ি মেশিন বলেছিল মেশিন থেকে সেলাই করে নিয়ে আসি, কিন্তু আমি ভেবেছি যে বাড়িতে বসেই থাকি, বাড়িতে বসেই সেলাই করে নিই। তো আজকের ভিডিও এতটুকুই, বাই বাই।